মানে ৫-৬ জন ঢুকে গেছে, আমি সংখ্যায় মাত্র একা। তো আমি
একটা শব্দ কানে ভেসে আসতেই তৈরি হয়েছিলাম, কিন্তু কোনো কিছু বুঝে ওঠার আগে ঝাঁপিয়ে পড়ে ডাকাত দল। আল্লাহর অশেষ রহমতে একাই লড়েছি। ঠিক এভাবেই মাদারীপুরে ডাকাত দলের সঙ্গে মোকাবেলার সেই লোহমর্ষক বর্ণনা দিলেন বাড়ির মালিক রাজা খালাসি, যিনি একাই লড়েছেন ১০ ডাকাতের সঙ্গে এবং তার আগ্রাসী আক্রমণে যথারীতি নাস্তানাবুদ হয়ে পালাতে বাধ্য হয় ডাকাত দল, যা এখন গোটা দেশবাসীর হাসির খোরাক। কেননা ভিডিওতে দেখা যায় দেশীয় অস্ত্রশস্ত্র সহ নানা সরঞ্জাম নিয়ে দরজা খুলে ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই দৌড়ে পালায় ডাকাত দল, কিন্তু ভেতরে কি হয়েছিল সেটা জানার আগ্রহী ছিল দেশবাসী। আর সেই ঘটনার লোহমর্ষক বর্ণনায় দিয়েছেন বাড়ির মালিক।
এদের সাথে তো আর আসলে একা এইভাবে পারা সম্ভব না। আমি এই জন্য খুব আগ্রাসী হয়ে প্রথমে আক্রমণের মনোভাব নিলাম এবং আক্রমণ করি। তারাও আমাকে পাল্টা আক্রমণ করে। আলহামদুলিল্লাহ তাদের আক্রমণ, তাদের কোপ আমার গায়ে লাগে নাই, কিন্তু আমার কোপ যখন লাগে,
জানা যায় মালয়েশিয়ান প্রবাসী রাজা খালাসি এবং তার বাড়ি রেড দিয়েছিল ডাকাত দল, যাদের প্রত্যেকের মুখে ছিল কালো কাপড় বাঁধা, অর্থাৎ তিনি সন্দেহ প্রকাশ করেছেন এরা ততটা অচেনা কেউ নয়। রাজা বলেন, প্রথমবার শব্দ শুনে ঘুম ভাঙে এবং দ্বিতীয়বার শব্দ হতে তিনি একটা ছুরি হাতে নেন। অতঃপর কিছুটা সামনে আগাতেই দেখেন পুরো ডাকাত দল তার ঘরের মাঝে, যারা মুহূর্তেই হামলা করে বসে। কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে তার কোনো ক্ষতি হয়নি, বরং তার করা আঘাতে দু একজন জখম হতেই ডাকাতেরা দৌড়ে পালায়।
রাত আনুমানিক ৩টা ১৪ মিনিটের দিকে হঠাৎ করে আমি একটা শব্দ শুনি। শব্দ শোনার পরে আমার ঘুম ভেঙে যায়। এরপর আবার একটু শব্দ শুনি, তখন আমি একটু জাস্ট প্রস্তুতি নিয়েই, যেমন আমি একটা ছুরি নিয়ে বের হই।
রাজা বলেন, তিনি তখন জীবনের মায়া ত্যাগ করে লড়াই করেন, কিন্তু তার সে আগ্রাসী আক্রমণাত্মক মনোভাবটাই ছিল ডাকাত দলের দুর্বলতার প্রধান কারণ এবং দু একজন জখম হতেই ওরা দৌড়ে পালায়। কিন্তু পরিশেষে গ্রামবাসী ওদের ধরতে ব্যর্থ হয়, কারণ ওরা ককটেল বিস্ফোরণ করে। তবে জীবনের এমন অভিজ্ঞতা সাহস জুগিয়েছে রাজার মনে। তিনি বলেন, যেহেতু ওরা জখম হয়েছে সেক্ষেত্রে নিশ্চয়ই কোথাও গিয়ে চিকিৎসা নিয়েছে, তাই ওদের যদি কেউ ধরিয়ে দিতে পারে তাকে ২০,০০০ টাকা পুরস্কার দেবেন রাজা খালাসি।
যদি কেউ এই আক্রান্তকারীর মানে সঠিক তথ্য দিতে পারে তাকে আমি ২০,০০০ টাকা পুরস্কৃত করব।